ডার্ক ডিজায়ার, লেখনীতে মুক্ত রহমান। পর্ব সংখ্যা ৮। বিছনাকান্দির স্বচ্ছ পানিতে পড়ন্ত রোদের প্রতিফলন, দূরে ভারতের পাহাড়ি উপত্যকার রহস্যময় রূপ, আর পাথরের নিচে গড়িয়ে যাওয়া ঠান্ডা পানির শব্দ যেন প্রকৃতির এক নিখুঁত সঙ্গীত। পাহাড়ের গায়ে গায়ে ঝর্ণাগুলো নেমে আসছে নরম সুতার মতো। জলের ফোঁটাগুলো রোদের আলোয় চিকচিক করছে। পাখিরা দল বেঁধে উড়ে যাচ্ছে। তাদের ডানার শব্দ আর নদীর কলকল ধ্বনি মিলে এক প্রশান্তির সুর বয়ে এনেছে। সন্ধ্যা নামতে না নামতেই পাহাড়ের আড়াল থেকে ধীরে ধীরে কুয়াশা নেমে আসছে। নদীর জলে ধোঁয়ার মতো এক আবরণ তৈরি করছে। প্রকৃতি যেন রাতের পর্দা নামানোর প্রস্তুতি নিচ্ছে। পাহাড়, নদী, চা বাগান সবকিছু মিলিয়ে সিলেটের বিকেল এক অনন্য রূপ নিয়ে হাজির, যেন কোনো গল্পের পাতায় আঁকা এক অপার রহস্যময় দৃশ্য। গাড়ির খোলা জানালা দিয়ে ঠান্ডা এসে আহির চুল এলোমেলো করে দিচ্ছে। মুগ্ধ নয়নে বাহিরের মনোরম দৃশ্য উপভোগ করছে। দূরে সবুজ পাহাড়, নদীর মসৃণ জলধারা, চা বাগানের সারি, সবকিছু যেন প্রকৃতির এক শিল্পকর্ম। গাড়ির গতির সঙ্গে বাতাসের শীতল স্পর্শ আহিকে প্রশান্ত করে তুলছে। রুদ্র স্টিয়ারিংয়ে হাত রেখে সামনের রাস্তার দিকে তাকিয়ে থাকলেও দৃষ্টি বারবার চলে যাচ্ছে লুকিং গ্লাসে, যেখানে ফুটে উঠছে আহির হাস্যোজ্জ্বল মুখ। এক অজানা প্রশান্তি নিয়ে রুদ্র তাকিয়ে থাকে, যেন কোনো অপূর্ব দৃশ্য চোখের সামনে ধরা দিয়েছে। হঠাৎ করেই আহির চোখ পড়ে লুকিং গ্লাসে, আর সেখানেই আটকে যায় দুজনের দৃষ্টি। রুদ্র হতভম্ব, চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ার মতো অনুভূতি হয় তার। মুহূর্তের জন্য রুদ্র থমকে যায়, চারপাশের সবকিছু অস্পষ্ট হয়ে আসে। শুধু স্পষ্ট থাকে তাদের চোখে মুখে খেলা করার আবেগের অনুরণন। তবে হঠাৎ রুদ্র দ্রুত চোখ ফিরিয়ে নেয়, গলায় একটা অদৃশ্য ভার চাপিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দেয় আবার, যেন কিছুই হয়নি, যেন সে কখনোই আহির দিকে তাকায়নি। অথচ বুকের ভিতর কোথাও যেন একটা অস্থিরতা রয়ে যায়, অব্যক্ত অথচ গভীর। কালো শার্টের বোতামগুলো খোলা, উন্মুক্ত বুকে ছড়াচ্ছে অনন্য আবেদন। রোদ পড়ায় ত্বকের দীপ্তি আরও স্পষ্ট হয়ে উঠেছে। বাঁহাতে রোলস রয়েলের ঘড়ি কালো বেল্টের সঙ্গে গোল্ডেন ফ্রেমের এক অদ্ভুত আকর্ষণ তৈরি করেছে। ফর্সা লোমসযুক্ত হাতে যার উপস্থিতি আরও নজর কাড়া লাগছে। বারবার হাত চালিয়ে স্টিয়ারিং ঘুরিয়ে নিচ্ছে রুদ্র। সাবলীল ভঙ্গিতে রাস্তা পরিবর্তন করছে, যেন এই পথেই প্রতিটি মোড় তার মুখস্থ।
গাড়ির ভেতর হালকা পারফিউমের গন্ধ মিশে আছে, যা তার ব্যক্তিত্বের মতোই গম্ভীর অথচ আকর্ষণীয়। বাতাসে উড়তে থাকা রেশমি চুল মাঝে মাঝে কপালে এসে পড়ছে আর এক ঝটকায় হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। যেন সে নিজেই জানে না তার এই প্রতিটি ছোট্ট ছোট্ট অভ্যাস কাউকে ঘায়েল করার জন্য যথেষ্ট। সন্ধ্যার আজানের সুর ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে চারপাশে। মসজিদের মিনার থেকে ভেসে আসা সুরেলা ধ্বনি বাতাসে মিশে পরিবেশকে আরও মায়াবী করে তুলেছে। দূরের আকাশে লালচে সূর্য অস্ত যেতে ব্যস্ত, আর মৃদু বাতাস গায়ে এসে লাগছে প্রশান্তির পরশ হয়ে। গাড়ির ব্রেকের শব্দে হোটেলের সামনে নীরবতা খানিকটা ভঙ্গ হয়। দীর্ঘ সফরের পর কালো অডি এসে থামে একটি 5 স্টার হোটেলের অভিজাত প্রবেশদ্বারের সামনে। রুদ্র এক হাতে দরজা খুলে গাড়ি থেকে নামতেই হোটেলের ভেতর থেকে দৌড়ে আসে তার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট স্বাধীন। কপালে হালকা ঘাম জমেছে, তবুও নিজের পোশাক ঠিক করতে করতে রুদ্রের সামনে এসে দাঁড়িয়ে পড়ে সে। স্যার, আপনি যেভাবে বলেছেন সব কিছু রেডি। রুম বুকিং থেকে শুরু করে সিকিউরিটি সব কিছু চেক করা হয়েছে। রুদ্র চোখ না তুলে পকেট থেকে ফোন বের করে কানে রাখে। মিটিং ফিক্স করে টাইম জানিয়ে দিও, কোনো ঝামেলা চাই না। স্বাধীন: জি স্যার, ডিনারের আগেই মিটিং শিডিউল কনফার্ম করব। আর এটা আপনার রুমের চাবি। রুদ্র কার্ডটা হাতে নেয়, কোনো কথা না বলে গটগট করে হোটেলের ভেতরে ঢুকে যায়। এই পুরো সময়ের মধ্যে আহি গাড়ির ভেতরেই বসেছিল। রুদ্রের গম্ভীর ব্যবহারে যেন কিছুটা কুঁকড়ে গিয়েছে অষ্টাদশীর মন। তবে যখনই আশেপাশের পরিবেশের দিকে চোখ পড়ে আহির তখন আর চুপ করে বসে থাকতে পারে না। গাড়ি থেকে নামতেই চোখ বড় হয়ে যায় আহির। এত আলোকসজ্জা, বিশাল বিল্ডিং, ঝলমলে পরিবেশ, কিছুক্ষণের জন্য থমকে যায়। হা করে চারপাশ দেখতে থাকে। ঠিক পাশেই স্বাধীন কাঁধ ঝাঁকিয়ে বলে, ম্যাডাম চলুন আপনাকে স্যার পর্যন্ত পৌঁছে দিই। আহি কিছু না বলে মাথা নাড়িয়ে সামনে এগিয়ে যায়, কিন্তু একবারও বুঝতে পারে না এই সফর শুধু একটা সাধারণ মিটিংয়ের জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কিছু। লিফটের সামনে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে রুদ্র, এক হাত পকেটে ঢুকিয়ে অন্য হাতে ফোন ধরে। চোখে মুখে এক ধরনের অদৃশ্য চাপ, যেন এই মুহূর্তে কোনো চিন্তায় ডুবে আছে। স্বাধীন দ্রুত পায়ে এগিয়ে এসে আহিকে রুদ্রর সামনে দাঁড় করিয়ে দিয়ে বলে, স্যার লাগেজগুলো রুমে পাঠিয়ে দিচ্ছি, আপনি রেস্ট নিন। রুদ্র কোনো কথা না বলে শুধু মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। চোখের ভাষা এখনও একরকমই রহস্যময়।
স্বাধীন ধীর পায়ে বেরিয়ে যেতে যেতে মনে মনে ভাবে, স্যার সব সময় একাই আসতেন, এবারই প্রথম ম্যাডাম সাথে এসেছে, কেমন যেন অন্যরকম লাগছে। স্যার কোনো রিয়্যাক্ট করছে না কেন? কিন্তু ভেতরে একটা নিশ্চয়ই কিছু একটা চলছে। হালকা একটা শ্বাস ছেড়ে নিজের চিন্তা সরিয়ে নেয় স্বাধীন। অ্যাসিস্ট্যান্ট হিসেবে সব কিছু সামলানোই তার কাজ, ব্যক্তিগত অনুভূতি সেখানে কোনো স্থান নেই। গাড়ির এগিয়ে চলে দ্রুত পায়ে, সাথে দুইটা হোটেল বয়। আধুনিকতার ছোঁয়ায় প্রতিটি জিনিস নিখুঁতভাবে সাজানো হোটেলের রুমগুলো যেন বিলাসিতা আর শৈল্পিকতার এক অপূর্ব মিশ্রণ। প্রবেশ করতেই নরম মখমলের কার্পেটের স্পর্শ পায়ে অনুভূত হয়, যা সঙ্গে সঙ্গে এক অদ্ভুত স্বস্তির অনুভূতি এনে দেয়। রুমের চারপাশে চোখ বোলাতেই আহি দৃষ্টি আটকে যায়। সবকিছুই কি দারুণ পরিপাটি। উজ্জ্বল আলোয় ঝলমল করছে সাদা সোনালি থিমের আসবাব। বিশাল কাঁচের জানালা দিয়ে বাইরে রাতে শহরের আলো দেখা যাচ্ছে, যা পরিবেশকে আরও মোহনীয় করে তুলেছে। একপাশে দুটো বিশাল বেডরুম, নরম সিল্কের পর্দা আর উজ্জ্বল ঝাড়বাতির আলোয় আলোকিত। প্রতিটি বেডে আলাদা আলাদা করে ল্যাম্প আর আরামদায়ক কুশন সাজানো। লিভিং রুমটি প্রশস্ত, সেখানেও আধুনিক সোফা সেট, সামনে রাখা মার্বেলের তৈরি সেন্টার টেবিল। ঘরের একপাশে অ্যাটাচড একটি বিশাল বারান্দা, যেখান থেকে পুরো শহরের দৃশ্য দেখা যাচ্ছে। বাতাসে হালকা ঠান্ডা আমেজ, কোথাও যেন স্নিগ্ধতার ছায়া। আহি অবাক চোখে তাকিয়ে থাকে। এত সুন্দর একটা জায়গায় আসবে সে কখনো ভাবেইনি। মনে হচ্ছে এখানে সময় যেন একটু থমকে দাঁড়িয়েছে। আহি ধীর পায়ে বারান্দায় গিয়ে দাঁড়ায়। গা ছুঁয়ে যাওয়া হালকা বাতাস তার এলোমেলো চুলগুলো উড়িয়ে দেয়। চোখের সামনে সিলেট শহর সন্ধ্যা পেরিয়ে ধীরে ধীরে রাতের আবেশে ঢেকে যাচ্ছে। দূরের পাহাড়গুলো মৃদু কুয়াশার চাদরে মোড়ানো। শহরের বাতিগুলো যেন জোনাকির মতো ঝলমল করছে। রাতের আকাশের গাঢ় নীল রঙের মাঝে তারাগুলো একে একে জ্বলে উঠছে, কোথাও যেন এক অনির্বচনীয় শান্তি। আহি মুগ্ধ হয়ে চারপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকে। মনে হয় যেন শহরটা এক অদ্ভুত মোহ তৈরি করেছে তার চারপাশে। রুদ্র এক মুহূর্তের জন্য আহির দিকে তাকায়। তার চোখে এক অদ্ভুত অনুভূতি খেলা করে। তবে কিছু না বলে সোজা গিয়ে রুমের দিকে এগিয়ে যায় ফ্রেশ হওয়ার জন্য। কিছুক্ষণ পর রুদ্র বের হয়ে আসে, পরনে সাদা টি শার্ট আর সফট ব্ল্যাক ট্রাউজার। ভেজা চুলের কিছু অংশ কপালের কাছটুকুতে নেমে এসেছে। ঠান্ডা পানির ফোঁটা ধীরে ধীরে রুদ্রের চিবুক বেয়ে নিচে গড়িয়ে পড়ছে। সাদা রঙের ত্বকের ঔজ্জ্বল্য আরও প্রকট হয়ে উঠছে। মৃদু আলোয় বলিষ্ঠ বাহুগুলো দৃশ্যমান হচ্ছে, যেন শক্তি আর রহস্যের মিশ্রণ।
রুদ্র ধীর পদক্ষেপে লিভিং রুমে প্রবেশ করে। এক হাত চুলে বুলিয়ে ভেজা চুলগুলো আরও এলোমেলো করে দেয়। চুল দিয়ে পানি ছড়িয়ে পরে মুক্তমর টানার মতো চারিদিকে। এক সেকেন্ড পর রুদ্র এক দৃষ্টিতে আহির দিকে তাকায়, তারপর পাশের সোফায় বসে শরীরটাকে কিছুটা এলিয়ে দেয়। তবুও তার ব্যক্তিত্বের মধ্যে ছড়িয়ে থাকা কঠিনতা একটুও কমে না, বরং আরও গাঢ় হয়ে ফুটে ওঠে রাতের নরম আলোয়। যদি ভেবে থাকিস বারান্দায় দাঁড়িয়ে রাতটা পার করার ইচ্ছে, তাহলে একদম লনে যা। রুদ্র রাগী স্বরে এ কথা বলে উঠে সোফায় চোখ বুজে থেকে। আহি রুদ্র তেজি কণ্ঠস্বর শুনে কিছুটা কেঁপে ওঠে, মুখ ঘুরিয়ে রুদ্রর দিকে তাকায়। রুদ্র আবারও বলে ওঠে, দ্রুত রুমে গিয়ে ফ্রেশ হ, dinner time, hurry up you idiot. Ahi রুদ্রর কথা শুনে দ্রুত নিজের রুমে ঢুকে পড়ে তাড়াহুড়োয়। হাত কাঁপছে ভয়ে, সব সময় রাগী কণ্ঠ, একটু কি স্বাভাবিকভাবে কথা বলতে পারে না? মনে মনে ভাবতে থাকে আহি। শরীরে ক্লান্তি আর দিন ভোর জমে থাকা উত্তেজনা দূর করার জন্য সোজা ওয়াশরুমে চলে যায়। যান্ত্রিক কলটা ঘোরানোর সাথে সাথেই শাওয়ারের ঠান্ডা পানি গা ভিজিয়ে দেয়। প্রতিটি জলবিন্দু যেন শারীরিক ও মানসিক গ্লানি মুছে ফেলে। একেবারে নিঃসঙ্গ একা জলধারার মাঝে আহির শরীর এক এক করে হালকা করে। জলধারার স্নিগ্ধতা গাঢ় হয়ে ওঠে। প্রতিটি ঝরঝর শব্দের মাঝে এক অদ্ভুত প্রশান্তি এসে জড়ো হয় আহির মাঝে। লম্বা একটা শাওয়ার শেষে গা থেকে পানি ঝরানো হলে আহি উপলব্ধি করে কিছু একটা ঠিক হয়নি। মাথায় চমক দিয়ে ওঠে, কাপড় আনতেই ভুলে গেছে। এক পা পিছিয়ে যায়। ভেতর এক মুহূর্তের জন্য তীব্র উদ্বেগ অনুভব করে ছোট্ট আহি। রুদ্রর ভয়ে সোজা ওয়াশরুমে ঢুকে গিয়েছে। এখন কি করবে ভেবেই পায় না। বেটা বজ্জাত, সব সময় মুখ দিয়ে করলার বদলে ছাল কথা বের হয়। আমার সাথে ভালো করে কথা বললে এই ভুল হতো? মন চায় তোর গলা টিপে ধরি, তোর পুরা গোষ্ঠীকেও কেলানি দিই। মনে মনে রুদ্রর গোষ্ঠী উদ্ধার করতে থাকে। তবে যখন খেয়াল হয় সেই গোষ্ঠীর মধ্যে সে নিজেও পড়ে, তখন চুপ করে আয়নার দিকে তাকিয়ে থাকে আহি। মুখ উল্টিয়ে কেঁদে ফেলে। তবে ততক্ষণে সামনের ক্লথিং হ্যাঙ্গারে ঝুলানো শুভ্র টাওয়ালটি চোখে পড়ে আহির। কোনো পর্দা, কোনো আড়াল নেই। এক শ্বাসে দ্রুত টাওয়ালটি তুলে নিয়ে উন্মুক্ত শরীরে জড়িয়ে নেয়, যেন হাঁপ ছেড়ে বাঁচে। নেই মামার থেকে তো কানা মামা ভালো, ভেবেই আহি হেসে ওঠে। মুহূর্তে শরীরের প্রতিটি শিরা থেকে এক গভীর শ্বাস বের হয়ে আসে। এটাই তার শেষ বিকল্প, আর কিচ্ছু করার উপায় নেই।
আহি ওয়াশরুমের দরজা একটু খুলে আরেকবার আশেপাশে চোখ বুলিয়ে নেয়। আশঙ্কার ছায়া আঁকড়ে ধরে রুমে প্রবেশ করে। রুদ্র কোথাও নেই। দেখে সোজা গিয়ে হাঁটু মুড়িয়ে ফ্লোরে রাখা লাগেজ খুলে কাপড় বের করতে উদ্যত হয়। আয়নার সামনে দাঁড়িয়ে সর্বশেষ একবার নিজের দিকে তাকিয়ে আহি ঘর থেকে বেরিয়ে লিভিং রুমে প্রবেশ করে। তবে গিয়ে যা দেখে চোখ ছানা বড়া, চিল্লিয়ে ওঠে, না!